নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করুন। সাথে পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। তো বন্ধু, প্রথমেই একটি কথা বলে রাখি, আমার ইউটিউবের কমেন্টস বক্সে আপনারা যে কমেন্টসগুলো করেন, দেখবেন আপনাদের কমেন্টসের ঠিক নিচেই বেশ কিছু কমেন্টস আসে যেগুলোতে বলা হয় ওল্ড কয়েন কোম্পানি, আমি আপনাদের কয়েন কিনে নেব, আমার সাথে ফোনে যোগাযোগ করুন। আপনাদের কাছে অনুরোধ, দয়া করে ওইসব ফোন নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ বহুত চিটার মানুষ মার্কেটে নেমে পড়েছে আপনাদেরকে চিট করার জন্য। রেজিস্ট্রেশন ফিজের জন্য দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা নিয়ে তারা পালিয়ে যাবে, আপনারা তাদের কিছু করতে পারবেন না। তাই বন্ধু, অতি লোভের ফাঁদে পা দিয়ে নিজেরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না, এটা আমার একমাত্র অনুরোধ। আমি আজ আপনাদের ওয়ার্ল্ড ফুড ডে সিরিজের একটি এক টাকার কয়েনের বিষয়ে বিস্তারিত বিবরণ তুলে ধরছি। ওয়ার্ল্ড ফুড ডে সিরিজের উনিশশো বিরানব্বই সালে মিন্টেজ হওয়া এই কয়েনটির নাম হচ্ছে food and nutrition. Copper nickel এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম এবং ছাব্বিশ millimetre circular coin. Food and nutrition এই এক টাকার কয়েনটা ভারতের শুধুমাত্র একটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, সেটি কলকাতা মিন্ট। আমি এই কয়েনের যে দাম তা কয়েনেজ বইয়ের থেকে আপনাদের সামনে তুলে ধরব। তার আগে এই কয়েনের আরেকটি বিশেষত্ব আছে যেটি আপনাদের জানা অবশ্যই জরুরি। তা থেকে অবশ্যই কয়েনেজ বইতে যা দাম দেওয়া আছে তার থেকে অনেক বেশি দাম পাওয়া যেতে পারে। ফুড অ্যান্ড নিউট্রিশন কয়েনটি অরিজিনাল যে মিন্টেজ হয়েছিল সেটা ছিল রিডেড এজ, ঠিক এইরকম দেখতে, কিন্তু মিন্টের কিছু হয়তো ভুলের কারণে বেশ কিছু কয়েনে রিডেড এজের জায়গায় সিকিউরিটি এজ চলে আসে, যার ফলে এই কয়েনটা এজ ভ্যারাইটি গ্রুপের মধ্যে পড়ে। এবং আপনারা জানেন এরস সিরিজের এজ ভ্যারাইটি গ্রুপের কয়েনের একটা বৈশিষ্ট্য আছে, তার দামেরও অনেকটা পার্থক্য আমরা দেখে থাকি বাজারে। তাই রিডেড এজ অরিজিনাল বাদে যদি কখনো আপনারা সিকিউরিটি এজ এই কয়েনের মধ্যে পেয়ে থাকেন, অবশ্যই সেই কয়েনটি আলাদা করে রাখবেন, তার কারণ এই কয়েন বাজারে বেশি দামে বিক্রি হবে। ফুড অ্যান্ড নিউট্রিশনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। উনিশশো বিরানব্বই সালে মিন্টেজ হওয়া ফুড অ্যান্ড নিউট্রিশনের এই এক টাকার কয়েনটি অবশ্যই স্কোয়ার কয়েন এবং single mintage coin, Kolkata mint থেকে এটি মিন্টেজ হয়েছিল এবং কয়েনেজ বইতে এটির যা দাম দেওয়া আছে পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা এবং পঞ্চাশ টাকা।
কয়েনের গ্রেড অনুযায়ী fine, very fine, extra fine এবং ইউএনসি। আপনারা জানেন সব সময় ইউএনসি বা জেম ইউএনসি কয়েনের দাম বেশি হয়ে থাকে, তাই যদি এটি ইউএনসি কয়েন হয় শুধুমাত্র পঞ্চাশ টাকা যে কয়েনেজ বইতে দামটা দেওয়া আছে সেই দাম নয়, এর থেকে আরও বেশি দামে এটি মার্কেটে বিক্রি হতে পারে। এবং যেটা আমি আপনাদের এজ ভ্যারাইটি বললাম, সেই রিডেড এজের জায়গায় যদি সিকিউরিটি এজ আলা কয়েন এটা পেয়ে থাকেন আপনারা, তাহলে সেটিও এক থেকে দেড়শো টাকায় একটি কয়েন মার্কেটে বিক্রি হতে পারে। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে কিন্তু এই কয়েন আপনারা সেলার বা ডিলারদের কাছে বিক্রি করতে পারবেন না, তার কারণ তারা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামেই বিক্রি করবে। তাই আপনাদের কাছ থেকে এই কয়েন অনেক কম দামে তারা কিনবে এবং সেই কয়েনগুলো অবশ্যই জেম ইউএনসি হতে হবে। সেগুলো যদি ইউজড, রাফলি ইউজড কয়েন হয় তাহলে হয়তো সেগুলো কেজি দরে বিক্রি হতে পারে, তাতে কয়েনেজ বইতে যে ইউএনসি কয়েনের দাম দেওয়া আছে সেটা আপনারা অবশ্যই পাবেন না। তাই বন্ধু, যদি কয়েন বিক্রি করতে হয় প্রতি শনিবার জিপিওর সামনে কয়েন বাজার বসে, সেখানে অবশ্যই আপনারা যেতে পারেন। তবে সেখানে যারা দোকান লাগায় বা সেখানে যারা কয়েন কেনা বেচা করে তারা কিন্তু সবসময় জেম ইউএনসি কয়েনই আপনাদের কাছ থেকে কিনতে চাইবে। তাই যাওয়ার আগে আপনারা অবশ্যই আপনাদের কাছে যে কয়েনগুলো আছে সেগুলো দেখে নেবেন যে সেগুলো একদম ইউজড কন্ডিশান না তার মধ্যে জেম ইউএনসি কয়েন আছে কি না। তো বন্ধু, আজকের মতো আমি এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।